নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পালং চিকেন। আর সেই পালং চিকেনের রেসিপি করার জন্য বাজার বেরিয়ে যাচ্ছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কেমনভাবে পালং চিকেন রান্না হচ্ছে।
বন্ধুরা, পালং চিকেন করার জন্য আমরা ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গিয়েছে। আর এই গরম কড়াইয়ের উপর আমরা যোগ করে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, এই গরম তেলের উপর আমরা যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। যেহেতু আমরা কড়াইতে চিনি যোগ করেছি তাই এটাকে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। চিনিটা গলে গিয়েছে তেলের উপরে। এরপর আমরা ফোড়নে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরে, সামান্য পরিমাণ থেতো করা এলাচ, লবঙ্গ আর দারুচিনি। যেহেতু এই সমস্ত উপকরণগুলো ফোড়নে আমরা যোগ করেছি, এটাকে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এরপর এই ফোড়নে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর যেহেতু আমরা 800 গ্রাম পরিমাণ মাংস নিয়েছি পালং চিকেনের জন্য, তাই এতে আমরা যোগ করছি 150 গ্রাম পরিমাণ কুচানো পেঁয়াজ। যেহেতু পেঁয়াজ যোগ করেছি আমরা এই তেলের উপরে, তাই এটাকে কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। খুন্তি দিয়ে আমাদের অনেকক্ষণ নাড়ানো হয়েছে। এভাবে আমরা 5 মিনিট বা 6 মিনিটের মতো পেঁয়াজকে ভাজতে তেলে ভাজা করে নেব। পেঁয়াজটাকে আমরা মিনিট পাঁচেকের মতো অনেকটাই প্রথম মতো ভেজে নিয়েছি, তাই পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা, লাল হয়ে ভাজা হয়ে এসছে। আর এবার এই পেঁয়াজের উপর আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর দেব হাফ চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু আমরা পেঁয়াজের উপর আদা বাটা রসুন বাটা যোগ করেছি, তাই এটাকে ভালোভাবে খুন্তিতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে চলে গেছে। এরপর আমরা এই কড়াইতে যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা 800 গ্রাম পরিমাণ মুরগির মাংস। তবে পালং চিকেন করার সময় মুরগির মাংসগুলোকে একটু বড় বড় সাইজের করবেন, তাতে ভালো হয়। আর এখানে আমরা প্রত্যেকটা মুরগির মাংসের পিস 50 থেকে 60 গ্রামের মধ্যে রেখেছি। চাইলে আপনার এর থেকে বড় করতে পারেন। যেহেতু আমরা কড়াইতে মাংস যোগ করেছি, তাই এটা খুন্তিতে কিছুক্ষণ কষিয়ে নেব।
মাংস যোগ করার পর আমরা বেশ কয়েক সময় অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর এই মাংসের ওপরে আমরা যোগ করব 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমরা কাঁচা লঙ্কা বাটা মাংসতে যোগ করেছি, তাই আমরা এটাকে খুন্তিতে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কাঁচা লঙ্কা যোগ করার পর অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এইভাবে আমরা এটাকে মিনিট তিনেকের জন্য কড়াইতে রেখে দেবো। এইভাবে কাঁচা লঙ্কা যোগ করার পরে আমরা মাংসটাকে প্রায় মিনিট তিনেকের মতো কষিয়ে নিয়েছিলাম। আর এরপর এই কষানো মাংসের উপর আমরা যোগ করে দিচ্ছি একটা টমেটো কুচি করে দিচ্ছি, তাই এটাকে খুন্তিতে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। আর এটা মনে রাখবেন, আমি যে আজকে যে পালং চিকেন টমেটো যোগ করার পরে আমরা অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এরপর এই মাংস কড়াইতে আমরা যোগ করে দেবো 1 চা চামচ পরিমাণ, এক চা চামচের হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর আমরা যোগ করব 1 চা চামচের হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর এতে আমরা যোগ করব 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর তরকারির রং লাল আনার জন্য আমরা দেব 2 চা চামচ পরিমাণ Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder শুধুমাত্র আমরা যোগ করছি লাল রং আনার জন্য, নাহলে এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা পেস্ট এর আগেই যোগ করেছি মাংস কষানোর সময়। যেহেতু সমস্ত গুঁড়ো মশলাগুলো এরপর আমরা যোগ করে দিয়েছি, তাই এটাকে সুন্দরভাবে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। সুন্দরভাবে বেশ মিনিট তিনেকের মতো এটাকে কষিয়ে নেব। মাংসটা যখন 70% মতো সেদ্ধ হয়ে কষানো বা সেদ্ধ হয়ে আসবে, তখন আমরা পালং শাকগুলো এর উপরে যোগ করে দেব। 3 মিনিটের মতো আমাদের সমস্ত মশলা যোগ করার পর মাংসগুলোকে কষানো হয়েছে। এভাবে আমরা এটাকে আরও কড়াইতে 5 মিনিটের মতো রেখে দেবো। মিনিট হয়ে গেছে। এবার এই কষানো মাংসের উপর আমরা যোগ করে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু মাংসের উপর আমরা লবণ যোগ করছি, তাই এটাকে খুন্তিতে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। চাইলে আপনারা আগে থেকে মাংসের উপরে লবণ মাখিয়ে রাখতে পারেন।
লবণ যোগ করার পর মাংসটাকে আমরা ভালোভাবে খুন্তি দিয়ে কষিয়ে নিয়েছি। এভাবে কড়াইতে এটাকে আরও মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এই কষানো মাংসটা অনেকটা প্রায় কষানো হয়ে গেছে। এই কষানো মাংসের উপর আমরা যোগ করবো সামান্য পরিমাণ জল। যেহেতু কষানো মাংসের উপর আমরা জল যোগ করেছি, তাই এটাকে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। জল যোগ করার পর আমরা অনেকক্ষণ খুন্তিতে কষিয়ে নিয়েছি। এইভাবে এটাকে আমরা আরও মিনিট পাঁচেক কড়াইতে রেখে দেবো। মাংসগুলো প্রায় 70% মতো কষানো হয়ে গেছে। আর মাংস থেকে তেল ছেড়ে, তরকারি তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমরা এতে যোগ করে দিচ্ছি 3 আটি পালং শাককে আমরা বাজার থেকে এনে ধুয়ে কেটে রেখেছিলাম, আর সেই কেটে রাখা পালং শাকগুলো এর মধ্যে যোগ করছি। আর আমরা এটা ঠিক আলাদাভাবে এই পালং চিকেনটা করছি, কোনোরকমভাবে পালং শাককে আগে থেকে সেদ্ধ করে রাখিনি। আর আপনারা চাইলে সেদ্ধ করা পালং শাকও এর মধ্যে যোগ করতে পারেন। আর যেহেতু আমরা সেদ্ধ করা পালং শাক যোগ করিনি, তাই মাংসটাকে 70% কষানোর পরে পালং শাক যোগ করছি। যেহেতু আমরা কষানো 70% কষানো মাংসের উপর পালং শাক যোগ করেছি, তাই এটাকে খুন্তিতে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। পালং শাক যোগ করার পরে আমরা খুন্তিতে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এইভাবে কড়াইতে আমরা মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। কষানো মাংসর ওপর পালং শাক যোগ করার পরে প্রায় 7-5 মিনিট মতো হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পালং থেকে জল বেরিয়ে এসেছে, কড়াইতে জল অনেকটা হয়ে গেছে। আর আজকে আমরা দেখিয়েছি 70% কষানো মাংসের উপর কাঁচা পালং শাক যোগ করে কীভাবে রান্না করতে হয়। এরপরে আপনাদের চিকেন পালংয়ের আর একটা রেসিপি দেখাবো। সেক্ষেত্রে কিন্তু আমরা পালং শাককে সেদ্ধ করার পর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে চিকেনের উপর যোগ করব। তবে সে রেসিপিটা হয়তো কিছুদিন পরে আপনারা দেখতে পাবেন। আর পালং কষানো মাংসের উপর পালং যোগ করার পর প্রায় অনেকটাই মাংসটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় পালং শাকও সেদ্ধ হয়ে এসেছে। আর মিনিট সাতেক পরে এটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। চিকেনের তরকারিটা প্রায় ফুটে এসেছে আর 7 মিনিট হয়ে গেছে। এবার এরপর 7 মিনিট হয়ে গেছে। আর এই পালং এই কড়াইতে আমরা যোগ করে দেবো ফ্লেভার আনার জন্য 1 চামচ পরিমাণ বাটার, আমুল বাটার। আমুল বাটারটা যেহেতু যোগ করে দিয়েছি, আর মিনিট দুয়েক পরে এটাকে আমরা তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব।
বাটার যোগ করার পরে 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা ওভেনের নবটা বন্ধ করে দেব। আর আপনারা চাইলে এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন, বানিয়ে দুপুরে ভাত বা রাতে রুটির সঙ্গে খেতে পারেন। রুটির সঙ্গে খেলে খুব ভালো হয়। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর আবার দেখা হবে পরের ভিডিওতে, পরের রেসিপি নিয়ে যখন আসবো তখন। আর ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।